আজ আমি বা আপনি যে জমিনের উপর দিয়ে হাঁটতেছি, খেলতেছি, সেই জমিনের উপর দিয়ে আপনার আমার পূর্বে কত মানুষ হেঁটেছিল, কত আনন্দ করেছিল। কেউ রবের গোলামি করেছিল আর কেউ নাফরমানি করেছিল। আজ সে জমিন আছে, সে সূর্য আজও আলো দেয়, সে আসমান আজও আছে, কিন্তু সেই মানুষগুলো আজ নেই। আজ আমি যে বিছানায় ঘুমিয়ে ফজর কাজা করি, একদিন সেই বিছানায় আমি ঘুমাবো না, অন্য কেউ এসে ঘুমাবে, কিন্তু আমি হারিয়ে যাব কালের গর্ভে। আজ আমি যদি যুবতী স্ত্রী রেখে মারা যাই, সেই স্ত্রী কয়েকদিন আমাকে মনে রাখবে, এরপর হয়তো সে অন্য স্বামীর সাথে সংসার করবে, হয়তো সে স্বামী আমার চেয়ে উত্তম হবে। আমার স্ত্রী আফসোস করে হয়তো পরের স্বামীকে বলবে, আরও আগে যদি তোমাকে পেতাম। কত মানুষের লাশ কবরে রাখার পর রাতের কোনো এক প্রাণী এসে কবর খুঁড়ে লাশের রক্ত মাংস খেয়ে এরপর রাস্তা বা জঙ্গলের কোনো এক জায়গায় পায়খানা করে চলে যায়। আহ, যে মানুষটা কত অহংকার করল, সে মানুষটা আজ একটা নিকৃষ্ট প্রাণীর পায়খানা হয়ে গেল। কত মানুষ পায়ে হেঁটে টাকার জন্য দূর দূরান্তে পাড়ি দিতে গিয়ে মারা যায়। কত শকুন এসে তার মাংসগুলো ছিঁড়ে ছিঁড়ে খায়। যে হাত দিয়ে সে নাফরমানি করত, সে হাত দিয়ে বাধা দিতে পারে না। এক সময় শকুনগুলো মরুভূমিতে পায়খানা করে চলে যায়। যে মানুষটা হাঁটতে পারত, চলতে পারত, সে মানুষ আজ কিসে পরিণত হলো? কত মানুষ সমুদ্রের বুকে হারিয়ে যায়, বড় বড় মাছের খাদ্যে পরিণত হয়। একটু চিন্তা করুন, যদি কেউ আপনাকে কোনো একটা জেলে অন্ধকার কুঠুরির মাঝে আটকিয়ে চার পাঁচটা বিষধর সাপ ছেড়ে দেয়, তখন আপনি কি করবেন? এক ফোঁটা ঘুমাতে পারবেন? অথচ কবরের সাপগুলো নিয়ে কখনো চিন্তা করেছেন? মনে করুন ঘুমিয়ে আছেন আপনি বিছানায়, হঠাৎ হাতে বা পায়ে ঠান্ডা কিছু অনুভব করলেন, বাতি জ্বালিয়ে দেখেন বিষধর সাপ। কি করবেন আপনি? কতটা ভয় পাবেন? আর আফসোস, কবরের সাপগুলোর কথা চিন্তা করে কয়দিন ভয় পেয়েছেন? আজ যে মা আপনার সবচেয়ে বেশি আপন, আপনি তাদের আগে মারা গেলে মরার কিছুদিন পর তারাও আপনাকে ভুলে যাবে। আজ যে মা থেকে আপনি দূরে গেলে কিছুক্ষণ পর পর খবর নেয়, সে মায়ের আগে আপনি মারা গেলে কিছুদিন পর আপনাকে এমনভাবে ভুলবে যে চিন্তা করবে না আপনার কবরে এখন কি অবস্থা। আপনি কি কবরে শান্তিতে আছেন নাকি অশান্তিতে আছেন তা নিয়েও চিন্তা করবে না। ইচ্ছে থাকার পরেও কিছুদিন পর দোয়া করতে ভুলে যাবে। এটাই দুনিয়া। আজ আপনি বাতি ছাড়া ঘুমাতে পারেন না, রাস্তায় চলতে পারেন না, কিন্তু কবরকে আলোকিত করার জন্য কি করেছেন আপনি?
আজ ভূতের ভয়ে কবরে যেতে ভয় পান, কিন্তু পাপের বোঝা নিয়ে কবরে গেলে তখন অন্ধকারে কিভাবে রাত দিন কাটাবেন আপনি? আফসোস, আমরা দুনিয়ার মোহে পড়ে সব ভুলে যাই, দুনিয়াকে সব মনে করি, অথচ একদিন দুনিয়া ছেড়ে চলে যাব।